Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বিজ্ঞান। তোমাদের আগামী যে বিজ্ঞান বিষয়ের মূল্যায়নটি হবে সেই মূল্যায়নের নমুনা প্রশ্ন 18 সম্পর্কে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সো শুরু করছি। প্রশ্ন 1, পানিতে যৌগিক পদার্থ বলা হয় কেন? ধর্মাবলীর আলোকে ব্যাখ্যা করো। পানি অক্সিজেন ও হাইড্রোজেনের নামক ভিন্ন দুটি মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত। হাইড্রোজেন এবং অক্সিজেন বর্ণহীন ও গন্ধহীন গ্যাসীয় পদার্থ। আবার হাইড্রোজেনের অক্সিজেনের উপস্থিতিতে আগুন দিলে নিজেই জ্বলে এবং অক্সিজেনের কোনো কিছুতে জ্বলতে সাহায্য করে, কিন্তু নিজেই জ্বলে না। অন্যদিকে পানি বর্ণহীন, গন্ধহীন এবং সাধারণ অবস্থায় তরল। এছাড়া পানি কোনো কিছু জ্বলতে সাহায্য করে না, অর্থাৎ পানির ধর্ম তার উপাদানগুলোর ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা, তাই মৌলিক পদার্থের ধর্ম থেকে ভিন্ন হওয়ার পানিকে যৌগিক পদার্থ বলা হয়। প্রশ্ন 2, বাজারের বোতলজাত আমের জুস রাসায়নিক অর্থে বিশুদ্ধ নয় কেন? উত্তর, কোনো পদার্থ বিশুদ্ধ বলতে সেটি শুধু একটি উপাদান বা একটি যৌগ নিয়ে গঠিত পদার্থকে বোঝানো হয়। বাজারের বোতলজাত আমের জুসে উপাদান হিসেবে আমের রস ছাড়াও অন্যান্য উপাদান উপস্থিত রয়েছে। ফলে আমের জুসের মিশ্রণ দুই বা ততোধিক ভিন্ন পদার্থ থাকে যেগুলো রাসায়নিকভাবে মুক্ত নয়, অর্থাৎ এতে বিভিন্ন পদার্থ একত্রে মিশে থাকে, তাই বাজারের বোতলজাত আমের জুস রাসায়নিক অর্থে বিশুদ্ধ নয়। প্রশ্ন 3, তোমার বড় বোনের একটি নূপুর আছে যা রূপা দিয়ে তৈরি। AG প্রতীক দিয়ে এর নামকরণ করা হয় কেন? উত্তর, নতুন আবিষ্কৃত মৌলগুলোর পরিচয় জানতে নামকরণ প্রকাশ করা হয়। রূপা মৌলটি আবিষ্কারের পর বিভিন্ন অঞ্চলে রজত, চাঁদি বা সিলভার নামে প্রচার করা হতো। আবার প্রাচীনকালে এই মৌলটি আর্জেন্টাম বলা হতো। মৌলটির নির্দিষ্ট কোনো নাম উল্লেখ না থাকায় বিজ্ঞানীদের দেওয়া অভিন্ন একটি নাম সকলের কাছে পরিচিত লাভ করে। মৌলের প্রতীক সাধারণত ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি বা দুটি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। রূপা মৌলটির ল্যাটিন নাম আর্জেন্টাম শব্দের সংক্ষিপ্ত রূপ AG প্রতীক হিসেবে নামকরণ করা হয়। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরও কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।